আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আর আমরা আজকে খুবই কমফোর্টেবল বাট খুবই প্রিমিয়াম, খুবই ক্লাসি, খুবই ইউনিক কিছু থ্রি পিস দেখাবো, স্টিচ রেডি টু ওয়্যার, যারা প্রিমিয়াম কটনের মধ্যে এক্সক্লুসিভ কিছু চান তাদের জন্য। আর এখানে আগেই বলে রাখি, ত্রিকন্যায় কিন্তু আপনার চেনা জানা সেই ড্রেসগুলোও একটু মডিফাই হয়ে আসবে, একটু নিজস্ব টাচে আসবে। যেই প্রোডাক্টটা র্যান্ডম অন্য জায়গায় দেখছেন তার চেয়ে কিছু ভিন্ন।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল আপু, সেই অরিজিনালটার ভিতরে এটা কিন্তু ফাইন কটন, ফাইন কটন জি আপু।
ইয়েস, অরিজিনাল জয়পুরি। ও আচ্ছা, ফাইন কটন। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
তো এইটা আমি একটা কালারের মধ্যেই স্যাম্পল করা হয়েছে।
স্যাম্পল করা হয়েছে, আপনারা কিভাবে নিচ্ছেন?
আমি এটা এই কালারটাই একটাই কালার করব আপু, আমি একটাই কালার করব।
আচ্ছা ওকে,
একটু ই করেছি আমি, কারচুপির কাজ করেছি।
কারচুপি, জাস্ট দেখেন গলাটা, ওরে।
এই দেখেন, এটা নেক পোর্শনটা দেখেন, অনেক ভাল লাগবে।
আর মেয়ে
এটার এই যে স্লিপের অংশের মধ্যে দেখেন, হ্যাঁ, আর সারা বডিতে এরকম ছিটা ছিটা পাবেন।
ছিটা ছেটা ছেটা ছেটা, এবং কট পাইপেন, যেটা আপুর এখনকার সময়ের সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু ড্রেসটা অনেক সোবার, অনেক এলিগেন্ট লাগবে, তো ডেফিনেটলি পাইপেন হলেই এখানে বেস্ট।
হ্যাঁ,
এখানে লেসটা আসলে এই কাজের সাথে যাবে না।
লেস না ভাল লাগবে না আপু, না এই লেসটা, হ্যাঁ হ্যাঁ, আগে ওনাতেও আছে আপু।
হ্যাঁ, ওরে ওড়নাতেও আছে কারচুপি। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো কি আপু, আমার আপুরা যেন একটু ইউনিক কিছু পায়।
মানে চেনা জানা জিনিসটাই আলাদাভাবে পায়।
আর কারচুপ, হ্যাঁ, কারচুপির ফিনিশিং দেখেন না আপু, আমার নিজের ফ্যাক্টরিতে আমি লোক নিয়োগ করা আপু, যে আমি আস্তে ধীরে অল্প সেল করব, কিন্তু হ্যাঁ, কিন্তু আমার জিনিস ভালো হইতে হবে না।
হুম হুম, এটার জন্য একজন, মানে এটার জন্য লোকই নিয়োগ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, প্রোডাকশন অল্প, এত বাল্কে দরকার নাই, কিন্তু প্রোডাকশন অল্প, কোয়ালিটি ফার্স্ট।
হ্যাঁ, আর এই যে দোপাট্টাটাও দেখেন, দোপাট্টাটার মধ্যে একটু ছিটা দিয়েছি, হ্যাঁ দেখেন ছিটাটা দিয়েছি, খুব সুন্দর লাগতেছে আপু, বুঝছেন?
হুম হুম, আমি কাছে আসতেছি, কাছে আসতেছি। হ্যাঁ, ভালো লাগে,
আমি তো চাইছিলাম যে আরো অনেক দিয়ে দিই, কারণ তো ভারী হয়ে যাবে দেখে দেওয়া হয় নাই।
চমৎকার। হ্যাঁ, না ঠিক আছে, আবার খারাপভাবে নেওয়ার কিছু নাই, প্রাইজিংটারও একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, একটা ব্যাপার আছে, হ্যাঁ হ্যাঁ, হবে না, ওটা দেখা গেছে যে নেওয়াটাও ব্যাপার আছে।
কাজ গর্জিয়াস করলেই তো হবে না, আমার দর্শকরা যেন নিতে পারে। সো এই যেটা আপু ফাইন কটনের কারচুপি যেটা করেছেন, এইটার প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, কারচুপি মমতাজ 3000 আপু। এখন যে কটা দেখাবো আপু 3000।
এটা 3000।
একটা ড্রেস শুধু আছে, হ্যাঁ হ্যাঁ, ওটা 2500।
আর একদম লাস্টে একটা থাকবে কোকো প্রিন্ট, ওইটা 2500। আর এই ভিডিওর সব বাকি 3000।
মমতাজ এটা একটু তুমি এখানেই ভাঁজ করে ফেলাই।
আপু কোন কোন বডি মাপে আমাদের এই ড্রেসগুলো,
এইগুলো বডি আপু, মানে আমি বড় সাইজগুলাই আমার বেশি যায়, তাই আমি 40-এর পর থেকে শুরু, 38টা থাকবে না তা না, কিন্তু সীমিত, না সীমিত আপু, কারণ সীমিত না হইলে আপু, এটার কালার দেখেন, এটা কিন্তু কোনো লেস না আপু, দেখেন কোন পর্যন্ত এমব্রয়ডারি, এই দেখেন ওটা দিক থেকে দেখেন, এটা কিন্তু কোনো জোড়া টোড়া কিচ্ছু নাই আপু,
প্লাস সাইজগুলো, মানে আপু হচ্ছে 40-এর পর থেকেই করে, তা না থাকবে, বাট অর্ডার দিবেন। ওকে, কালার দেখেন না জাস্ট কি আসছে, ওরে কি পরিমাণ চওড়া একটা প্যানেল। এটা এমব্রয়ডারি, পুরোটা এমব্রয়ডারি, প্যানেলটাই পুরো এমব্রয়ডারি, না জোড়া টোড়া কিছু না। এবং ছোট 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 ছোট।
পিটানো কাজ, এটা পুরা পিটানো এমব্রয়ডারি আপু, পুরা পিটানো একটা কাজ আপনারা পেয়ে যেতেছেন আমাদের এই ত্রিকন্যার পেজে।
হ্যাঁ, আর কালার দেখছেন ড্রেসের, অসম্ভব সুন্দর। এই কালারটা একদম চোখের শান্তি।
এটার দুইটা কালার আসছে আপু, দুইটা কালারই সেই সুন্দর, সেই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে 3000 আপু। আর কাটওয়ার্কের আর ওড়নাটা আর পিওর কটনের মধ্যে আপু।
পুরো ওড়নায় কাটওয়ার্ক করা। হ্যাঁ, পিওর বললে আসলে কি প্রিমিয়াম, পিওর বললে হবে না, কটন তো কটনই, পিওর মিক্স নাই, কিন্তু প্রিমিয়াম পিওর কটন।
হ্যাঁ একদম। এটা এটা এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস আপু, যে কেউ পরবে অনেক ভালো লাগবে।
আপনি একটা পার্টি টার্টি অ্যাটেন্ড করেন না এই ড্রেস পরে, কেউ মানা করবে না।
হ্যাঁ, কেউ মানা করবে না আপু, এত সুন্দর।
যে আপনি সুতিতে কমফোর্ট ফিল করেন, আপনি সুতি পরেই যাবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে।
না, সুতি ড্রেস তো মানুষ পরে আরো বেশি স্বাচ্ছন্দ্য পায় আপু, সুতি ড্রেস।
যেমন আমার কাছে মনে হয় ড্রেস সুতির উপরে কিছু হয় না, আমি দু একদিনের জন্য কিনতে পারি ঠিক আছে, বাট আমি পরতে পারবো কিনা এটাই ইয়া।
জি জি হ্যাঁ, প্রাইস হচ্ছে 3000।
আচ্ছা, এটারই আরেকটা কালার, জাস্ট বেবি পিঙ্ক।
এটার মধ্যে আরেকটা কালার এই যে দেখেন, এই যে
ওরে কি সুন্দর বেবি পিঙ্ক কালার।
একই ড্রেসেরই কালার হচ্ছে তিনটা।
সেম জিনিস, শুধু কালার আলাদা। আর এইটা আকাশিটায় তো হোয়াইট ছিল স্পষ্ট, এটার পিঙ্ক কালারটাও তো লাইট, এই জন্য এটা জলছাপ জলছাপ লাগতেছে, কিন্তু এটাও কিন্তু ওই সেম ইসের মধ্যেই আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
এবং নিচে একদম মোটা করে আপনারা প্যানেল ওয়ার্কটাই পুরো এমব্রয়ডারি পাচ্ছেন, একদম চিকেন কারি স্টাইলে।
চিকেন কারি স্টাইল, এই যে একদম সুন্দর।
হ্যাঁ,
আর এই হচ্ছে প্যান্টটা,
সলিড সুন্দর একটা প্যান্ট স্টাইলে পাবেন।
সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন।
আর দোপাট্টাটা দেখেন না কি সুন্দর।
আর এই হচ্ছে দোপাট্টাটা, উল্টা নাকি মমতাজ?
না ঠিক আছে আপু, এটা লাইট পিঙ্ক কালার তো এই জন্য আপনার কাছে এমন মনে হচ্ছে, একদম বেবি পিঙ্ক কালার, সুন্দর একটা কালার।
এই প্রাইস থাকবে 3000। খুবই সুন্দর।
বডি সাইজ 40 থেকে 48 পর্যন্ত পাবেন। 38 যদি কেউ নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন, পেয়ে যাবেন। হোয়াইটের মধ্যে নিচে চমৎকার একটা প্যানেল, গর্জিয়াস একটা প্যানেল। আজকে কিন্তু আপুকে আমি চালিয়ে নিচ্ছি কারণ আপু অনেক টায়ার্ড, মাইগ্রেনের পেইন আছে, বাট আপনাদের জন্য ভিডিও মেক করতে হবে, কিছু করার নাই।
আজকে <laughs>
আমাদের এই মুখের স্মাইল আপনাদের জন্য, এই সাহসটা পাই আসলে আপনাদের জন্য, ঠিক আছে। বডি সাইজ হচ্ছে 40 থেকে 48 পাবেন, 38 আলারা প্রি অর্ডার করবেন, ব্যাস সহজ হিসাব।
জি জি
কারণ এই গর্জিয়াস ড্রেসগুলো অনেক সময় আপু 38 মেক করে অনেক হিউজ রেখে দেয় না, দেখা যায় বড় সাইজগুলায় অনেক অর্ডার হয়, স্টিচ থাকে না, এই জন্য আপু হচ্ছে গিয়ে এইভাবে করে চিন্তা করে এখন।
না,
আর এই প্যানেলটা সুন্দর চওড়া একটা প্যানেল, আর সাথে কিন্তু এই কট পাইপেন আপুর, এটা তো পাচ্ছেন এই ডিজাইনটা। দাম হচ্ছে আপু, মাঝে মাঝে একটু কথা বলেন, নাহলে কিন্তু মানুষ দমে যাবে।
3000। এই যে আপু কথা বলতেছি তো, এই দেখেন 64টি জেলা থেকে আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে।
ঠিক আছে, এটা হ্যাঁ, ইয়েস,
খুব সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো এমব্রয়ডারির 3000 টাকা করে পেয়ে যাচ্ছেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আসেন তারা কিন্তু চলে আসবেন।
সালোয়ারে প্লিটিং করা,
এই যে আজকে যে ভিডিও দেখাইতেছি আপুরা, আপনারা অর্ডার করে ব্যস্ত হয়ে যাবেন না। যারা শপে এসে বলেন আপু ভিডিও দেখেছি এখনো পাই না কেন, তাদের জন্য বলবো হ্যাঁ অনেক প্রোডাক্ট লাইনে আছে, তাই আপুরা একটু ধৈর্য সহকারে নেবেন আর দয়া করে একটু ধৈর্য ধরবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কারণ প্রোডাকশন লাইনে অনেক প্রোডাক্ট থাকে, একটু একটু অর্ডার করবেন,
আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে এসে নিয়ে যাবেন।
শেয়ার করবেন।
এইটা বহুত সুন্দর একটা ড্রেস, বহুত বহুত সুন্দর একটা ড্রেস আপু।
কালার প্লাস এটা একটা নতুন নেক ডিজাইন আমাদের লঞ্চ হয়েছে, এই নেক ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ নেক্সটে আরও ড্রেসের ইয়া পাবেন। আর এটা, ও রে, এটার প্যানেলটা দেখি আপু, সেই অর্গেনজা ম্যাচিং, মানে ওরে ওরে সুন্দর গর্জিয়াস একটা লং প্যানেল, চমৎকার, সাথে এমব্রয়ডারি এবং 0 mm সিকোয়েন্সের কাজ, জরি সুতার কাজ, চমৎকার চমৎকার গর্জিয়াস একটা ড্রেস।
খুবই সুন্দর আপু, খুবই সুন্দর।
এবং দোপাট্টাটা খুবই সুন্দর কালার কন্ট্রাস্টে পাবেন, এবং দোপাট্টার দুই পাশে আবার ইয়ে আছে, ওরে কি।
দিয়ে দেবো মমতাজ। প্যানেল আছে আপু।
তো আমরা সেই গর্জিয়াস প্যানেলটা দেখাবো না, খুবই সুন্দর, মাত্র 3000 টাকা, চমৎকার।
প্রাইস হচ্ছে 3000 টাকা।
আর এখন যে ড্রেসটা আমরা দেখাবো আজকের ভিডিওতে, শুধু এই একটা ড্রেসই ছিল 2500 টাকা কোকো প্রিন্টের, যেটার অনেক অর্ডার ছিল, যার কারণে এই ভিডিওর সাথে এই ড্রেসটা একটু আমরা দেখাই দিলাম যে আপু শুধু বলার জন্য যে এই ড্রেসটা আপনারা যারা চাইছিলেন চলে আসছে, সেলাইও হয়ে গেছে, অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, সাইজ কিন্তু আপু হয়তো 40, 42, হ্যাঁ 46, 48।
তো এই কারণেই শুধু এটা দেখানো। 40, 42, 44, 46, 48, ব্যাস। 38 কেউ চাইলে অর্ডার দিবেন।
একটু আমি শুধু দেখাই দিতেছি আপুরা, আপু আজকে বলে দিতেছে আমি একটু স্থির থাকতেছি, কারণ অনেক মাথা ব্যথা, আমি বলতে চাচ্ছি না, অনেক খারাপ লাগতেছে।
হ্যাঁ যে হ্যাঁ,
তো এই যে একটা,
এই কষ্টের মূল্য শুধু অল্প কিছু জিনিসে। ড্রেস তো ভালো লাগলে কিনবেন, ডেফিনেটলি প্রয়োজন হলে কিনবেন, কিন্তু যারা এই মানে আমার কথা হচ্ছে এই ভিডিওটা যারা দেখবেন এখান থেকে সিলেক্টিভ কিছু মানুষ ড্রেস কিনবেন, বাট যারা কিনছেন না তারা যে কাজটা করে আপুকে আনন্দ দিতে পারেন বা এই কষ্টের একটু মূল্য দিতে পারেন, সেটা হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন, ভিডিওতে একটু সুন্দর একটা কমেন্ট করবেন, আপুর পেজে গিয়ে একটু ফলো দিবেন, আপুকে একটু ইন্সপায়ার করবেন যে এই যে কষ্ট, এই যে নির্ঘুম রাত, এই যে না খেয়ে থাকা কষ্টগুলো, এই যে দৌড়াদৌড়ি করা, এই যে সেলাই ইউনিট ঠিক আছে কিনা, কারখানা দোকান, মানে আসলে বুঝাইতে পারবো না আমরা যারা ওয়ার্কিং পার্সন আসলে কিভাবে আমাদের দিন যায়।
হ্যাঁ, কিন্তু ভালোবাসাটা তো,
আমরা এখন স্টিল রাত কয়টা বাজে এই কাজ করতেছি সেটাও আমরা হয়তো বুঝাইতে পারবো না।
হ্যাঁ,
ঠিক আছে, সো সবাই দোয়া করবেন আসলে আমাদের জন্য, আর আপুর জন্য করবেন, কারণ সামনে হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় ফেস্টিভ সিজন আসতেছে ঈদ। আপনাদের কাছে মনে হইতে পারে ভাই ঈদ হইছে মার্চে, আপনারা এখন ঈদ ঈদ করতেছেন, বাট যারা ব্যবসায়ী তারা জানে ঈদের কত মাস আগে থেকে তাদেরকে নির্ঘুম রাত কাটাইতে হয়। সো দোয়া করবেন লাভলি আপুর জন্য, আপুর মুখের স্মাইলটা যেন কষ্ট করে না আনতে হয়, অটোমেটিক আপনাদের কারণেই যেন চলে আসে এই স্মাইলটা। ধন্যবাদ লাভলি আপু।
ধন্যবাদ।